শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। নতুন দিনের একটা নতুন ভিডিও নিয়ে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে আবার শুরু করলাম আমার আজকের এই ভিডিওটা। তো দেখো, আজকে কিন্তু উঠতে উঠতে আমার একটু বেলাই হয়ে গেছে, যেহেতু আজ ছেলে মেয়েদের স্কুল বন্ধ ছিল, তো আমি একটু দেরিতেই উঠেছি ঘুম থেকে। আর উঠে দেখি সূর্য প্রায় অনেকটাই উঠে গেছে আর মোটামুটি রোদ উঠে গেছে বলতে পারো। এখন কিন্তু সময় প্রায় সাতটার কাছাকাছি। তো বাইরে থেকে বাইরে থেকে ঘুরে এসে একটুখানি বাইরের মন্দিরে প্রণাম করে এসেই আগে আমি কাপড় ভেজালাম, আর বাইরের ওই গোবর ছড়াটা দিয়ে এসেছি। আর কাপড়টাকে ভিজিয়ে দিয়ে তারপরে বাসি কাজগুলো করব। তো এই দেখো কাপড়টা আজকে হাতেই কাচবো, যেহেতু খুব বেশি কাপড় নেই তাই হাতেই কাচবো। তো এখন কাপড়টা ভিজিয়ে দিচ্ছি। এগুলো আমাদের নিত্য কাজ, আর অনেক কিছু কাজ এমন আছে যে সংসারের যেগুলো আমাদেরকে করতে হয়, একটা নিয়মের মতো পরে বলতে পারো, সংসারের মঙ্গলের জন্য আমরা করে থাকি আর কি ঘরের মেয়েদেরকে। তেমনই দু চারটে কথা আজ তোমাদের বলবো যেগুলো আমি আমার সংসার জীবনে মেনে চলি, আর এগুলো মেনে নিয়ে আমার সংসারে আমি অনেকটা উপকার পেয়েছি। তো দেখো, অনেকে বলে বাস্তুশাস্ত্র, অনেকে বলে লক্ষ্মীশ্রী ধরে রাখার নিয়ম, সে যাই বলুক আমি তো অতটা জ্ঞানীগুণী মানুষ নই, তবে আমি আমার বড়দের কাছ থেকে যা শিখেছিলাম তাই আজ তোমাদেরকে বললাম। আমাদের কি কি বলতো, সকালে না বাসি ঘর থেকে কাউকে যেতে দিতে নেই। অনেক সময় অনেক হয় যে অনেক সকালে কাউকে বেরোতে হয়, হয়তো বা কখনো দেরি হয়ে যায় তোমাদের উঠতে। যেমন ধরো আমার হাজব্যান্ডকে হয়তো কখনো বেরোতে হয় চাকরির জন্য, ওকে যখন বাইরে যেতে হয় অনেক সময় এত ভোরে ও যায় যখন সূর্য ওঠে না, তো তখন আমাদের বাসি ঘর তো ঝাড় দিতে হবে। বাসি ঘর ঝাড় দিয়ে তারপরে ধরো আমরা ঘরের দরজাটা মুছি, তো এটাই বলি আমরা বাসি কাজ, না হলে আমরা ঘরটাকে বাসি ঘর বলে এটাই বলি। তো যখন সূর্য ওঠে না তখন তার ঝাড়ু দেওয়ার প্রশ্ন ওঠে না, কারণ সূর্য যখন ওঠে না সকাল না হলে আমরা ঝাড়ু দিই না, সেটাকেও আমরা খারাপ মনে করি। তো আমি কি করি বলতো, যদি আমি ঘর ঝাড় দিতে না পারি তাহলে আমি কিছুটা জল নিয়ে ঘরের দরজার সামনেগুলো, প্রতিটা দরজার সামনে সামনে আমি মুছে দিই। মুছে দিয়ে তারপরে ও চলে যায়। আর কি একটু কিছু ওকে বলি যে খেয়ে যেতে, যেন সে বাসি মুখে না যায়, মুখটা ধুয়ে একটু কিছু খেয়ে, বেশি খেতে চায় না সকালবেলা, তবুও একটু কিছু মুখে দিয়ে ও যায়। সেটাও একটা নিয়মের মধ্যে পড়ে। এইভাবে এইভাবে আমি মানি আর কি। আর সকালবেলা আমি বাইরে একটুখানি গোবর ছড়াতে, হয়তো বা কেউ যারা বাইরে থাকো ফ্ল্যাটে থাকো কেউ তো পারবে না সেগুলো নিয়ম মানতে, তো তখন কি করে করা যায় ভালো বলো তো, একটুখানি জল নিয়ে, একটুখানি ভালো জল, একটু গঙ্গা জলই নিলে বা এমনিতেই জল নিলে, তোমরা যদি নিজের ঘরে একটুখানি দরজার সময় ছিটিয়ে দাও সেটাও কিন্তু খুব ভালো ফল দেয়।
আর যেমন ধরো আরও কিছু আছে, আরও অনেকই তো আছে, অনেক কিছুই মানি, সবে দু একটাই তোমাদেরকে বলবো। আর দেখো বলতে বলতে আমি কিন্তু অনেকটাই কাজ করে নিলাম। আর একটা আর একটা কথাও তোমাদেরকে বলি, আমরা তো সবসময় রান্না করি, আর রান্না করতে করতে কি হয় বলো তো, আমরা হয়তো বা অনেক সময় নিজের তরকারিতে নুন ঠিক আছে কি না, ঝাল ঠিক আছে কি না দেখার জন্য হয়তো একটু হাতের মধ্যে একটুখানি নিয়ে হয়তো একটু মুখে দিই, কিন্তু এটা কখনো করাটা না উচিত না। একবারে মুখে না দিলেই ভালো। তবে যদি আমরা মুখে দিই সেক্ষেত্রে আমাদের কি করতে হয় বলো তো, প্রথমে একটুখানি উনুনের মধ্যে ফেলে দিয়ে তারপরে মুখে দিতে হয়। তো এখন তো অনেকের উনুন নেই, গ্যাসের গ্যাসের ওভেনই বা রান্না করি, তো গ্যাসের ওভেনে একদম আগুনের মধ্যে দিলে হয়তো বা বান্নার নষ্ট হবে। তো ব্রহ্মদেবের নাম করে বা নারায়ণের নাম করে আমরা একটুখানি মানে সবজিটার একটুখানি আমরা সাইডে কোনো কোথাও রেখে দিই বা একটু জলের মধ্যেই ফেলে দিই। তারপরে একটুখানি মুখে দিয়ে হয়তো বা আমরা নুনটাকে দেখলাম বা তারপরে করা যায়। কিন্তু করাটা আমার মতে মনে হয় করাটা না করলেই ভালো। কিন্তু অনেক সময় ধরো আমাদের ঘরে অনেক অতিথি আসলে তখন তো অনেক রান্নাটাও বেশি হয়, অনেক সময় ঠিক আন্দাজ মতো আমাদের হয় না, নুন মিষ্টিটা আন্দাজ করতে পারি না, তখন হয়তো একটু দেখতে লাগে, তখন এই নিয়মটা মেনে চলাটা ভালো। তো দেখো আমার দেখো করতে করতে অনেকটাই কাজ এগোলো। তারপরে তোমাদের আরও আরও কিছু কথা আজ আমি বলবো। তো সবই তো আর একদিনে বলা যায় না, অনেক কিছুই আছে সংসার জীবনের, অনেক অনেক খুঁটিনাটি নিয়ম আছে ছোটোখাটো, যেগুলো আমাদের মানতে হয় বা মানলে বলে মানুষ যে লক্ষ্মীশ্রী থাকে সংসারে, বা আমরা যে আমাদের ঘরের যে লক্ষ্মীকে ধরে রাখতে এইগুলো আমাদেরকে নিয়মগুলো আমাদের গৃহিণীকেই মানতে হয়, কারণ ছেলেরা তো এসব জানেও না, আর জানলে ওদের পক্ষে মানাটাও সম্ভব না। আর আমি কি বলতো, আমি এইসব কথাগুলো জেনেছি আমার দিদার কাছ থেকে। আমি যেহেতু আমার দিদি মা বাড়িতেই বড় হয়েছিলাম দিদার কাছে, তো উনি বয়স্ক মানুষ ছিলেন, তো দিদার কাছ থেকে আমি অনেক কিছুই ছোটোখাটো জিনিস জেনেছিলাম, শিখেছিলাম সেগুলো। তো সেগুলোই আমি সংসার জীবনে মানি। আরও কিছু অনেক কিছু শিখেছিলাম আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, মায়ের কাছ থেকেও কিছু কিছু শিখেছি। তবে আমার মা যেহেতু চাকরি করতেন, সব সময় বাইরের কাজ ঘরের কাজ সব একা হাতে সামলাতে হতো, তো মায়ের কাছ থেকে অনেক বেশি কিছু না শিখলেও আমি আমার দিদার কাছ থেকে, মা শাশুড়ি মায়ের কাছ থেকে আর আমার নিজের মায়ের কাছ থেকেও অনেক কিছু শিখেছিলাম। তো দেখো আর বলতে বলতে আমি অনেক কাজ করে নিয়েছি। সামনের দিকটাও আজকে আমি ধুয়ে দিয়েছি, আর আজকে কি আমি প্রতিদিনই ধুই, আজ তোমাদের একটু দেখিয়েছি। আর পেছন দিক সব ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। কিন্তু কি বলতো, আবার ওই যে সেই বললাম না, আবার বাচ্চারা যেহেতু ঘরে আছে নোংরা হয়ে যাবে, একটু পরে আগোছালো করে নেয়, এদিক ওদিক বই টই রেখে দিয়ে।
তো সেগুলো করে। কিন্তু তবুও বলবো কি জানো তো, ঘরটাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে। নিজের লক্ষ্মীশ্রীকে মানুষ বলে না, লক্ষ্মীশ্রী ধরে রাখে মা লক্ষ্মীকে। তোমার ঘর যদি পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, তোমার নিজের মনটাও ভালো লাগবে। আর সেই সংসারের মধ্যে না লক্ষ্মীশ্রী তুমি ঘরে ঢুকতেই মনে হবে যে তোমার বাড়ির মধ্যে লক্ষ্মী আছে, মা লক্ষ্মী যেন বিরাজ করছে স্বয়ং। তো মা লক্ষ্মীকে ধরে রাখতেই আমাদের এইসব কিছু। আর মা লক্ষ্মী যদি ঘরে থাকে, ঘরের শুধু টাকা পয়সা না, সুখ শান্তি সমৃদ্ধি সবই থাকে। মা যে শুধু টাকা পয়সা দেন তা তো না, আমরা সুখী থাকার জন্য, ছেলে মেয়েদের ভালো মানুষ করার জন্য ওনার আশীর্বাদ আমাদের খুবই দরকার। আর যদি পারো বন্ধুরা কি বলো তো, মাঝে মধ্যে না সপ্তাহে একদিন বা দুদিন বা বা যদি পারো প্রতিদিন ঘরে একটু কর্পূর জ্বালানোর চেষ্টা করবে। ঘরে আমি যখনই মানে পুজো দিই ঘরে, আজ যেহেতু মঙ্গলবার আমি একটু কর্পূরের আরতি করব। আমি বৃহস্পতিবারও করি, সোমবারও করি। আবার যখনই আমার হয়তো কখনো মনে হলো আমি সন্ধ্যাবেলার দিকে একটু কর্পূর দিয়ে ঠাকুরকে আরতি করে প্রতিটা ঘরে একটু কর্পূর দেখিয়ে নিই। এটা তো কিন্তু ঘরের পজিটিভিটি যেটা বলে সেটাও আসে, আর ভালো লাগে। কর্পূরের একটা সুন্দর গন্ধ যেন চারদিক মম করে, তখন নিজের মনটাকে তুমি এতটা খুশি লাগবে, দেখবে মনটাই যেন ভরে যায়। এগুলোই এগুলোই হলো ছোটোখাটো নিয়ম যেগুলো আমরা মানতে পারি, আমাদের অসাধ্য কিছু নেই, এগুলো অসাধ্যের মধ্যে পড়ে না, ভালোই। তো এই দেখো আমি পুজোটাও করে নিচ্ছি এখানে। আর ঘরে নিত্য পুজো করাটা না খুব জরুরি। যাদের ঘর ছোট, যাদের সময় কম, তারা ছোটোখাটোভাবেই করো, অনেক বেশি নিয়ম নিষ্ঠা যে করেই যে করতে হবে তা না। ঠাকুরকে মন দিয়ে ডাকলেই আমার মনে হয় উনি সন্তুষ্ট হন, মনের ভালোবাসাটাই যথেষ্ট, ঠাকুরের জন্য মনের ভালোবাসাটাই যথেষ্ট। তো এইগুলো ছোটোখাটোগুলো করে একটু একটু করে করলেই হবে, অনেক বেশি মন্ত্রতন্ত্রের আমার মনে হয় ঠাকুরের জন্য প্রয়োজন হয় না। ভালোবেসে ঠাকুরকে যদি ডাকি, তিনি হয়তো একটা বেলপাতা একটা তুলসী পাতাতেই সন্তুষ্ট হয়ে যান, এটা আমার ধারণা। তো দেখো এই করতে করতে আমি রান্নায় বান্নায় চলে আসলাম। আজ যেহেতু নিরামিষ মঙ্গলবার, তাই এঁচোড় করবো। এঁচোড়টাকে আজ নিরামিষভাবেই করছি। তো এখানে একটু আগে কাজু বাদাম, একটু খেজুর, একটু কিশমিশ বেটে নিয়েছিলাম, একটুখানি পোস্ত দানাও ছিল, তো সেটাকে পাশে রেখেছি। আর এখানে পরে আবার পেস্ট করলাম একটু আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা। আর এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি সাথে আলুগুলো দিয়ে। আর তারপরে এঁচোড়টাকে ভেজে নেব। ভেজে ওই ভাজা মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে এই নুন, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো যেমনভাবে রান্না করে সেইভাবে। আর একটু ডালের বড়া করেছিলাম, ডালের বড়াটাও এর এর মধ্যেই দেবো। আর খাওয়ার জন্য একটু ডালের বড়া করেছিলাম। আর মেনুতে ছিল ডাল, ঢেঁড়স ভাজা, ডালের বড়া আর এঁচোড়। এই ছিল আজকের মেনু। তো সব কিছু আজকের ভিডিওতে আমি দেখাতে পারিনি, একটুখানি হয়তো ভিডিওটা কাট হয়ে গেছে, তো এঁচোড়টাকেই দেখিয়েছি আর বাদবাকিগুলো স্কিপ করে গেছে।
তো এই দেখো আমার রান্নাবান্নাও দেখতে দেখতে শেষ হয়ে গেল। তো শেষ হওয়ার শেষের পথে। আর আর কি বলবো বলো বলো তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমার অশেষ ধন্যবাদ। তোমরা পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করো, আর যদি চ্যানেলটিকে নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেটা প্রতিদিন বলি, তাই আজও বলে দিলাম। তো দেখো এই করতে করতে আমি রান্না বান্না শেষ করে নিচ্ছি। আর এর সাথে সাথে তোমাদের আরও একটা ছোট নিয়ম বলে দিলাম, ছোট সাংসারিক নিয়মের মধ্যে। সেটা হলো কি বলতো, প্রথমে আমরা যখনই ঘরে সকালে রুটি বানাই বা রাত্রি বানাই বা সকালে যে প্রথম যে খাবারটা, ওইটা না ঘরের কাউকে না দিয়ে কখনো কোনো পাখি বা গরু বা কুকুরকে দেওয়াটাই ভালো। মোট কথা বাইরে একটুখানি দিয়ে দিলেই ভালো। আমি যখন রুটি বানাই, ধরো রাতে বানালেও একটা ছোট রুটি রেখে দিই ছোট করে, আমার যে পাখিকে দিই সকালে, হয়তো অনেকেই আমার ভিডিওতে দেখেছো, পাখিকে দিই, তখন সকালে পাখিগুলোকে দিয়ে দিই। বা অনেক সময় কুকুরটা আসে, কিন্তু কুকুরটা আসে ঠিকই, কুকুরকে কুকুরটা আবার রুটি খেতে চায় না, সে আবার বিস্কিট খায়, তার জন্য ওকে বিস্কিটই দিই আর রুটি আমি পাখিকেই দিয়ে দিই। গরুকে দেওয়াটাও ভালো, কিন্তু আমাদের যেহেতু এইখানে গরু পাওয়া যায় না, গরু আছে কিন্তু সেভাবে রুটি খাওয়ানো যায় না। আর আমি বলতে গেলে কি বলতো, গরুকে দেখলে একটু ভয়ই পাই, আর যে একটুখানি কাছে গেলে গরুটা যদি মারে, সেই ভয়েও আমি আর গরুর কাছে যাই না। তো গরুগুলোকে এমনিতেই সবজির খোসা টোসা খেতে দিই, রুটিটা পাখিকে দিয়ে দিই। তো প্রথমটা মানুষ বলে যে প্রথম এই যে রুটিটা বানাই আমরা, প্রথমটা দিয়ে দেওয়াটা ভালো। আর কি বলতো, এই এই যে রুটির এই নিয়মটা না আমাদের মানে বাঙালির থেকে দেখা যায় যে নন বেঙ্গলি যারা আছেন, বেঙ্গলির থেকেও নন বেঙ্গলিদের মধ্যে বেশি দেখা যায়, ওরা কিন্তু খুব মানে গরুকে খাওয়ানো। আমাদের এখানে আমি দেখি আর কি যে নন বেঙ্গলি যারা আছে তারা কিন্তু বেশ ওই রুটিটাকে নিয়ে রাস্তার মধ্যে মাঠের মধ্যে এসে যাবে গরু খোঁজার জন্য, বা কোথাও যাবে গরু খোঁজার জন্য, তো গরুকে খাওয়াবে সেটা। আর আমি দেখি সাংসারিক জীবনও এই এটাই একটা খুব ভালো ফল মেলে। তোমার সংসারে যদি অনেক সময় অনেক দেখা যায় যে ভিতরগত একটা অশান্তি থাকে, তুমি এটা করলে দেখো বন্ধু, নিজের সংসারের মধ্যে না একটা শান্তি খুঁজে পাবে, নিজেদের মধ্যে যেন একটা বন্ডিং আসে, যেন একটা সুখ, একটা শান্তির একটা মানে ছবি যেন সংসারের মধ্যে উঠে আসে। আমি আমি নিজের বাস্তবতা দিয়ে তোমাদেরকে বলছি, নিজের বিশ্বাস দিয়ে যে আমি যে যে কাজে ফল পেয়েছি সেগুলোই আজ তোমাদের বললাম। যদি ভালো লাগে তোমরা একটা লাইক করতে পারো, বা তোমরাও এগুলো মেনে দেখো, তোমার তোমরাও উপকার পাবে। তো এই আজকে এই কয়টিই বললাম বন্ধু, আর যদি আরও অনেক কিছুই আছে হয়তো আস্তে আস্তে তোমাদের বলবো।
সেগুলিও। তবে আজ এই পর্যন্তই থাকলো। আর দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম আমরা। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমি এখানে এসে বসেছি একটুখানি সামনের শোকেসটাকে গোছাতে। সেটা অনেকটাই আগোছালো হয়েছিল, তো এগুলোকে মুছে মুছে আবার অনেকগুলো বক্স টক্স ছিল, এগুলোকে ঢুকালাম। আর এদিকে কিন্তু মুষলধারা বৃষ্টি হচ্ছে। এখন কি বলতো, প্রতিদিনকারই এই নিয়ম হয়ে গেছে যেন দিনের সকালবেলা এত রোদ থাকে, হঠাৎ করে দুপুর দিকে বৃষ্টি আসে। প্রায় প্রতিদিনই এমনই হচ্ছে। খুব বৃষ্টি এসেছে, দেখো সকালে কতটা রোদ ছিল আর এখন দেখো কতটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো। আর আমার কি বলতো, এই বৃষ্টি দেখতে আমি এতটা খুশি হয়ে যাই বাচ্চাদের মতো। আমার ছেলে মেয়ে তো সেই কাগজের বোট নিয়ে দৌড়াদৌড়ি করবে, ওরা বোট ছাড়বে জলের মধ্যে, সেই করতে থাকে। তো ওদের সাথে সাথে দাঁড়িয়ে আমিও দেখলাম বৃষ্টি, ভালো লাগছিল। আর এই তাহলে এই আজকের দিনটা আমি এইভাবেই কাটালাম বন্ধু। যদি ভালো লাগে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে, ভিডিওটিকে একটা লাইক দিও। তাহলে আজ তাহলে আসি বন্ধু, সকলেই ভালো থেকো। দেখো দূরের বৃষ্টিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর ওই দিকের ওই গাছটার উপরে না কিছু পাখি বসে আছে, ওদের দিকে কষ্টও লাগছিল, ভিজে যাচ্ছে ওরা। অবশ্য গরমের মধ্যে খুশিও হয়।